চলে এসেছি বন্ধুরা আবারও অন্য অন্য দিনের মতন জলখাবারের একটি রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। যেসব বন্ধুরা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতন petai paratha. আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি নিয়েছি দু বাটি মতন ময়দা। চলুন তাহলে দেরি না করে শুরু করি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ। তার সাথে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল। তারপর শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। তেল, লবণ এবং ময়দা ভালো করে মেশানো হয়ে গেলে উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। এই যে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি গরমও না, ঠান্ডাও না, উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটা সফট do মেখে নেব। অনেকে আছে সকালে জলখাবার এরকম ধরনের জলখাবার খেতে পছন্দ করে, আবার অনেকেও দোকান থেকে কিনে নিয়ে এসে খায়। তাই আজকে দোকানের মতন petai paratha বানাবো। তাই পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এবার যে দেখুন বন্ধুরা, একটা সফট do মেখে নিয়েছি। এরকমভাবে হাত দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নেব। তারপরে ডোটাকে প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর পনেরো মিনিট পর ফিরে এসে শুরু করব। এই যে একটা বাটির মধ্যে রেখে দিলাম, তারপরে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এসে আবারও ডোটাকে ভালো করে তিন থেকে চার মিনিট মতন মেখে নেব। এবার যে এই যে আবারও আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে রুটির থেকে একটু বড় সাইজ করে কেটে নেব। চারটে আমি ভাগ করে নেব। এই যে এরকমভাবে ভালো করে মেখে নিয়েছি। আমি আর কোনো রকম এক্সট্রা ময়দা দিইনি, একটু নরম সফট ডোই রেখেছি। তারপরে এবার চারটে ভাগ করে নিলাম। এবার এগুলোকে বেলে নেব। আজকে শেয়ার করা petai paratha রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে সাথে কেমন লাগলো বন্ধুরা একটা কমেন্ট করে জানাবেন। তারপরে দেখুন একটু গোল করে বেলে নিয়েছি রুটির মতো করে। তারপরে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে একটা সাইডের কিছুটা অংশ কেটে নিলাম। তারপরে এভাবে রোল করে করে ঘুরিয়ে নেব। তারপর পুরোটা ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি গোল করে বেলে নেব। এই যে এরকমভাবে ঘুরিয়ে রোল করে নিয়েছি, আবারও লইয়ের মতন করে নিলাম। তারপর ভালো করে আবারও বেলে নিচ্ছি, একটু বড় করে পাতলা করে বেলে নেব।
তারপর আমি দু পিঠ ভালো করে সেঁকে নেব। খুব একটা বেশি গোল না হলেও হবে, এরকমভাবে বেলে নিয়েছি। আর এদিকে গ্যাসের চুলাতে ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দু পিঠ হালকা করে সেঁকে নেব, তারপর তেল দিয়ে দেব। এই যে এরকমভাবে এক পিঠ সেঁকে নিয়েছি, উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু খুব একটা বেশি লাল করে সেঁকতে হয় না, তাহলে কিন্তু কড়া ভাব হয়ে যাবে। এবার হালকা করে সেঁকে নিয়ে তেল দিয়ে দেব। পরোটাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছিল। ওপর থেকে তেল ব্রাশ করে তারপর আবারও ভালো করে সেঁকে নিচ্ছি বন্ধুরা। এরকমভাবে দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তুলে নেব। একইভাবে আমি আবারও করে নেব। একটা পেটাই পরোটা তৈরি হয়ে গেছে। এবার আমি পরোটাটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। গরম থাকা অবস্থায় পরোটাটাকে একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ছিঁড়ে যাবে। এই যে এরকমভাবে করে নিচ্ছি, গরম থাকা অবস্থায় করলে বেশি ভালো হবে। তাই একইভাবে সবগুলো করে নেবো। এই যে বন্ধুরা দেখুন, একটা পরোটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আবারও আমি একটা আপনাদের সাথে সেঁকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে বেলে নিয়েছি বন্ধুরা, তারপরে দু পিঠ হালকা করে সেঁকে তেল দিয়ে আবারও সেঁকে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তার সাথে আমি বানিয়ে নিয়েছিলাম নিরামিষ আলুর তরকারি। মিষ্টির দোকানে যেমন পরোটার সাথে খাওয়ার জন্য আলুর তরকারি হয়, ঠিক সেরকমই একটা তরকারি আমি বানিয়ে নিয়েছি আজকের খাবারের জন্য। petai paratha, তার সাথে নিরামিষ আলুর একটি তরকারি। একইভাবে এই পরোটাটাকেও আমি তেল দিয়ে দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপর তুলে নেব। আমি চারটে মতন পরোটা বানিয়ে নিয়েছি বন্ধুরা, আর পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছিল। এই যে এরকমভাবে সমস্ত পরোটাগুলো একইভাবে করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাই আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন পুরোপুরিভাবে পরোটাগুলো একদম খাওয়ার জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। তার সাথে আমি বানিয়ে নিয়েছি একটু মিষ্টি দোকানের মতন আলুর তরকারি। এই পরোটার সাথে এই আলুর তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আবার রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।